বন্ধুরা, আজকে আমি নতুন ধরনের একটি রেসিপি করে দেখাবো, আর এটা কিন্তু মা ঠাকুমার যুগের রেসিপি। তো একটু অন্যরকম বলতে ঝিঙের জল বড়া খেয়েছেন, তো আমি আজকে সবজি দিয়ে জল বড়া করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সবজি দিয়ে জল বড়া রেসিপি। তো এর আগে আমি একদিন রেসিপি করে দেখিয়েছি ঝিঙের জল বড়া, তো আজকে আমি বানিয়ে দেখাবো সবজি দিয়ে। তো সবজি বলতে আমি কিন্তু এখানে তিন রকম সবজি নিয়েছি। ঝিঙে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু খোসা ছাড়িয়ে রেখেছি, আগের থেকে খোসা ছাড়িয়ে কেটে রেখেছি। ঝিঙে নিয়েছি, সজনের ডাঁটা নিয়েছি, আর এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি, আর এখানে নামে মাত্র দুটো টমেটো নিয়েছি, আর এখানে কিন্তু নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা কিন্তু আমি সবার আগেই ভিজিয়ে রেখেছিলাম, অন্তত 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডাল। তো এই ডালটা কিন্তু আমি বেটে নেব। আর এটা কিন্তু খুব একটা তেল মশলা দেয় না এতে, এই জলবড়া রেসিপিতে। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ছোলার ডালটা কিন্তু বেটে নিয়েছি। এবার আমি এই ছোলার ডালটার মধ্যে কিন্তু অল্প কিছু উপকরণ মেশাবো। এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, আর সামান্য নুন, একটু সামান্য চিনি দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা কিন্তু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি সামান্য জল দিয়েই কিন্তু ছোলার ডালটা কিন্তু বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এই ডালটাকে কিন্তু ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে এই চামচটা দিয়ে। এটা অনেকটা সুন্দর ফেঁপে যাবে, আর বড়াগুলো, জল বড়াগুলো যখন দেবো তখন কিন্তু সুন্দর হবে বড়াটা। তো যাই হোক, আমি এটাকে কিন্তু ভালো করে ডালটাকে একটু ফেটিয়ে নেব সমস্ত উপকরণ দিয়ে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন কতটা স্মুথ হয়ে গেছে ব্যাটারটা। আর ব্যাটারটা অবশ্যই ফেটিয়ে নেবেন, ছোলার ডাল বা মটর ডালেও করতে পারেন, ছোলা কিংবা মটর ডালে। ফেটানো হয়ে গেছে, জোরে জোরে কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখুন তো বন্ধুরা, আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি। তো আমি কিন্তু সাদা তেলেই করব। তো এখানে কিন্তু আমি 1 চামচ রাঁধুনি বাটা আর আদা বাটাই নিয়েছি। তো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি সাদা জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। এটাকে আগে ফাটবে, তারপরে জিরেটা একটুখানি ফুটবে, শুকনো লঙ্কাটা একটুখানি নেড়ে চেড়ে নিই। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে শুকনো লঙ্কাটার। আপনারা চাইলে এতে কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি এতে কিন্তু খুব একটা ঝাল দেবো না। এবার যা যা সবজি বলেছিলাম, সজনের ডাঁটা, মিষ্টি কুমড়ো আর হচ্ছে ঝিঙেটা, এটা দিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা, এটা কিন্তু আমি 2 মিনিট মতন হালকা নেড়ে চেড়ে নিয়েছি। ও কিন্তু 3-4 মিনিট ধরে ভাজা যাবে না, সবজিটা কিন্তু আস্তই থাকবে, বেশি ঘাটাঘাটি করা যাবে না। এবার আমি এতে নুন চিনিটা দিয়ে দিচ্ছি 1 চামচ করে, আর দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রাঁধুনি বাটা, দুখানা টমেটো কুচানোটা দিয়ে দিচ্ছি। এবারে আমি আরও 2 মিনিট মতন একটু একটু নাড়াচাড়া করে নেবো। এই পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, এবারে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি 2 মিনিট মতন। এবার আমি এতে জল দিয়ে দেবো। এটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি আঁচটা। এখানে আমি আগে অল্প করে জল দিচ্ছি, জল দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নেবো। আমি কিন্তু এতে হলুদ দেইনি আর হলুদ দেবো না। মশলা দেওয়ার পরে কিন্তু 1 মিনিট থেকে 1 থেকে 1.5 মিনিট মতন ভাজতে হবে, ঠিক আছে। তো এবার আমি এখানে জল ঝিঙের যে জল বড়া, এই জল বড়া যেগুলো সেগুলো আমি দিয়ে দেবো জল বড়ার মতন করে। তো বন্ধুরা, যে ছোলার ডালটা ফেটানো ছিল সেটা এবার আমি দিয়ে দেবো, অল্প অল্প করে এখান থেকে নেবো। এইভাবে আমি ওপর দিক থেকে দেবো, আবার এখান থেকে নেবো, আবার এখান থেকে দিয়ে দেবো, আবার এখান থেকে নেবো, এইভাবে দিয়ে দেবো। বন্ধুরা, এই দেখুন দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এরকম এই দিক থেকে ওদিক থেকে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এটা এইভাবেই কিন্তু আমি মিনিট 5 রেখে দেবো। তো আপনা আপনি ডালগুলো কিন্তু সুন্দর শক্ত হয়ে যাবে। বেশি নাড়াচাড়া করলে দেখছেন এদিকে ওদিক জোড়া লেগে যাচ্ছে। তো যাই হোক, আমি 5 মিনিট পরে ফিরছি। তো বন্ধুরা, আমি কিন্তু এইটা দিয়ে কিন্তু ঢেকে দিয়েছি। তো দেখুন, আমি কিন্তু কোনো রকম জল দিইনি, ঠিক আছে। তো এইগুলো সবজিগুলো দিয়ে জলটা বেরিয়েছে, দেখুন কোনো রকম নাড়ানাড়ি করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এরকম একটা কিছু দিয়ে ঢেকে দেবেন। ঠিক 5 মিনিট পরেই আসছি। তো বন্ধুরা, আমি কিন্তু 10 মিনিট পরেই ফিরে আসছি। আমি কিন্তু এটা মিডিয়াম আঁচে দিয়েছিলাম। তো দেখুন বড়াগুলো মোটামুটি হয়ে গেছে এক সাইড। তো এইগুলো কিন্তু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে, ঠিক আছে। আর এইগুলো মনে করছেন যে এখনও এরকম আছে, তো এরকম কিচ্ছু হবে না। এইগুলো যখন ঠান্ডা হয়ে যাবে, তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে, তখন দেখবেন বড়াগুলি আপনা আপনি শক্ত হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এগুলো আস্তে আস্তে করে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। এক সাইড হয়েছে, এবার আরও এক সাইড হবে। আমি কিন্তু জল কিন্তু দেইনি, এই সবজিতে যা জল ছিল, যা ছিল সেটা দিয়ে আমি করছি। ব্যাস, এবার একটু নেড়ে চেড়ে দেবো হালকা। আপনারা মনে করছেন এখন একটু এ আছে, তো এটা কিচ্ছু হবে না, ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর শক্ত হয়ে যাবে। আর এই দিয়ে কিন্তু খাওয়া হবে। আমি কিন্তু আর নামে মাত্র একটু জল দেবো, ঠিক নামে মাত্র।
আমি কিন্তু একটু নামে মাত্র জল দিয়েছি, যে বাটিটাতে ডালটাই করেছিলাম, তো সেইখানে এখানে একটু দিয়ে দিচ্ছি জল। এই ধরুন এই 1 কাপ মতনই জল আছে এতে। তো একটু নাড়াচাড়া করে নেবো হালকা হালকা। এইভাবে আমি আরও 2-3 মিনিট সিদ্ধ করে নেবো, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে, আমি 10 মিনিট পরেই ফিরে আসছি, সব সিদ্ধ হয়ে গেছে। আর এটা ভাবনা চিন্তা করার কিছুই নেই, এই বড়াগুলো কিন্তু যখন তরকারিটা ঠান্ডা হয়ে যাবে তো তখন আপনি আপনি আরও মানে শক্ত হয়ে যাবে। তো এতে ভয় পাওয়ার কিছু নেই যে আর এই তরকারিটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। তো এইভাবে রেসিপিটা ট্রাই করবেন বন্ধুরা। আর স্বাদে গন্ধে তো বলতেই হবে না, এত সুন্দর হয়েছে। আর নামানোর আগে নুন মিষ্টিটা দেখে নামাবেন, আর কাঁচা লঙ্কা দিয়ে করবেন।